পরাণে নাই নিলে চরণে নাও, স্নেহ না দাও তবু শাসনে নাও। পরাণে নাই নিলে চরণে নাও, স্নেহ না দাও তবু শাসনে নাও। ছায়া না দাও তুমি আগুনে নাও, একবার এসে দেখা দাও মা। আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও। ঘরেতে নাই নিলে বাহিরে নাও, একা ধারে আছি স্বপনে নাও। ঘরেতে নাই নিলে বাহিরে নাও, একা ধারে আছি স্বপনে নাও। অংশ তোমার আমি চোখেতে নাও, একবার এসে দেখা দাও মা। আমাকে নাও, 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 আমাকে নাও।